ইতালিতে বাংলাদেশ সমিতি জেনেভার আয়োজনে মিলন মেলা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ সমিতি জেনোভা ইতালির উদ্যোগে জেনেভায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের নিয়ে মিলন মেলার আয়োজন করা হয়। আমাদের ইউরো ব্যুরো প্রধান জাকির হোসেন সুমন জানান, জেনেভায় বসবাসরত বাংলাদেশের সকল জেলার প্রবাসী বাংলাদেশিদের নিয়ে স্থানীয় এক পার্কে বাৎসরিক মিলন মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথমে কোরআন থেকে তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। সবুজ ঢালি ও মিল্টন মণ্ডলের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ সমিতি জেনেভার সভাপতি সুজন ঢালি। সে সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মইমুদ্দিন ভূঁইয়া ও সাংগঠনিক সম্পাদক মাসুম ব্যাপারী, প্রচার সম্পাদক মিলন সৈয়াল সহ আরও উপস্থিত ছিলেন মুকুল সর্দার, নয়ন ভূঁইয়া, জাকির হোসেন, রিপন সরকার, আক্তার হোসেন ঢালি, সবুজ হোসেন ঢালি, আলাউদ্দিন আলো, খায়রুল ইসলাম, আমানুল্লাহ রাজ, শাকিল মুন্সি ও তারেক জামান সহ আরও অনেকে। দিনব্যাপী ছিল নানা রকমের বিনোদনমূলক আয়োজন। ছোট বড় কমলমতি শিশুদের নিয়ে ছিল বিস্কিট খেলা, চামচ খেলা, দৌড় প্রতিযোগিতা সহ নানা ধরনের প্রতিযোগিতা। মহিলাদের জন্য ছিল বালিশ খেলা ও পুরুষদের জন্য ছিল বল নিক্ষেপ, হাড়িভাঙ্গা ও সকল অতিথিবৃন্দের জন্য ছিল লটারির ড্র সহ নানা আয়োজন। সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক ব্যক্তিবর্গ, পরিবার পরিজন নিয়ে সকলেই একসঙ্গে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। এই প্রতিযোগিতা যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন সকলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি সকল শিশুদের জন্য ছিল সান্ত্বনামূলক পুরস্কার। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।